মুমিন যদি শুনে তো জাদাতহুম ঈমানা, মুমিনের ঈমান বৃদ্ধি পায়। আল্লাহর কালাম যদি কাফেরে শুনে তাহলে এটা কোরআনে কারীমের ইজাজ, কোরআনে কারীমের বিশেষত্ব। কোরআন শুনলে কাফের যদি হৃদয় দিয়ে আল্লাহর কালাম শুনে তাহলে কাফেরের কুফুর কোরআনের তেলাওয়াত শুনলে ঝরে যায়, পড়া যায়। আর কোন মুমিন যদি কোরআন শুনে, বুঝে শুনুক অথবা না বুঝেই শুনুক, শুধু আল্লাহর কালামের তেলাওয়াত যদি শুনতে থাকে, তেলাওয়াতুল কোরআন শুনলে এক একটা আয়াতের ইজাজও এমন যে আল্লাহর কালাম শুনলে কুফর ঝরে এবং ঈমান বাড়ে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুমিনের সামনে যদি কোরআন পড়া হয় তাহলে মুমিনের ঈমান বাড়ে, আর যদি কাফিরের সামনে কোরআন পড়া হয় কুফর ঝরে। এ কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং নবীগণের মুস্তাকিল আমল ছিল এটা, ইয়াতলু আলাইহিম আয়াতি, নবীদের মিশন আল্লাহর পক্ষ থেকে দেয়া দায়িত্ব হলো একটা, যে ইয়াতলু আলাইহিম আয়াতি, তারা আল্লাহ পাকের অবতীর্ণ গ্রন্থ পড়বে, তেলাওয়াত করতে থাকবে, ব্যাখ্যা জরুরি না, পড়তে থাকবে। কারণ যদি পড়তে থাকে আর এর আওয়াজ যদি মানুষের কানে যাইতে থাকে তো আল্লাহর কালামের বৈশিষ্ট্য হলো কানে আওয়াজটা গেলেই হৃদয়ের ভেতরে আসর করবে। কাফেরের কানে আওয়াজ গেলে পরে কাফের মুমিন হয়ে যাবে, তার কুফর ঝরে যাবে। এই কারণেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জীবনের প্রথম জীবনে এটা আল্লাহর রসুলের একটা আমল আমল যে মানুষ চলার ভিড়ে আল্লাহর রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তেন।
হজের সময় মৌসুমুল হজে কাফেররা যখন মক্কায় একত্রিত হইত, তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনা, আরাফা, মুজদালিফা, মক্কা জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রাসূল কোরআন পড়তেন। নবী পাকের কোরআন শুনলে কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এই কারণেই কুফারে মক্কার সংসদীয় আইন এটা ছিল যে মুহাম্মাদের তিলাওয়াতুল কোরআন কেউ তোমরা শুনবা না। সে যখন কোরআন পড়ে তখন এটা কেউ শুনবা না, প্রয়োজনে কানে অঙ্গুলি দিয়ে রাখবা, হট্টগোল করবা, এটা শুনবা না। কারণ এটা শুনলে দিল ঘুরে যাইব, পরে বাপ দাদা ভুলে যাইবা, মুহাম্মাদের পিছে পিছে ঘুরবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণে এটা ওরা আইনও করেছিল। এই আইনটা কাফেররা কিয়ামত পর্যন্তই করতে থাকবে, যেন কোরআন না শোনা হয়, কোরআনের আওয়াজ কানে না যায়। এটি আদি যুগ থেকে চলে আসা ইসলাম বিদ্বেষী শক্তির চক্রান্ত, যে মুমিনের কানে কোরআন পৌঁছতে দিবে না। একই কারণে মাহফিলে বাধা, কোরআনের তিলাওয়াত শুনতে বাধা, যে তিলাওয়াত শুনতে দিবে না, ব্যাখ্যা শুনতে দিবে না। কারণ এটা শুনলেই তো মানুষের হৃদয় তার এজাজ, যে আসর করবে হৃদয়ের ভেতরে কোরআনের এজাজ। কোরআনে কারিমের এক একটা আয়াত শুনেও কালেমা পড়ে শত শত মানুষ মুসলমান হয়েছে। আমি একটা পরিচিত একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতটা প্রতি শুক্রবারে জুমার নামাজের খুতবার ভেতরে খতিব সাহেবরা আপনাদেরকে শোনায় থাকে, যার ভেতরে আল্লাহর রাসূলের টোটাল মিশন আছে। এই আয়াতে কারিমার মধ্যে সংক্ষিপ্ত সফলতার সবক এটার ভেতরে দেয়া আছে। এই আয়াতকে জুমার নামাজের খুতবার ভেতরে খতিবরা সারা দুনিয়ার মসজিদের মিম্বর থেকে বলতে থাকে। এছাড়াও এক আয়াতের বিশেষ তাসির, যে এই আয়াত শুইনা, আয়াতের তেলাওয়াত শুনে শত শত কাফের আয়াতটা শুই নাই মুসলমান হয়ে গেছে। সূরা নাহালের এই আয়াত যেদিন অবতীর্ণ হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হইতেছে।
ওই সময় আল্লাহর রাসূলের সামনে বসা আছেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবীর উপরে ওহী অবতীর্ণ হইতেছে আর উসমান ইবনে মাজউন আল্লাহর রাসূলের সামনে বসা। ওহী যখন অবতীর্ণ হতো, আল্লাহর কালাম তো ভারী জিনিস, নবীজির উপরে যখন ওহী নাজিল হইত, বিভিন্ন ধরনের আলামাত আল্লাহর রাসূলের উপরে প্রকাশ পাইত। নবীজি যদি বসা থাকতেন তো ঘেমে যেতেন, চলতে থাকলেও আল্লাহর রাসূল ঘেমে যেতেন, ওহির ভারে আল্লাহর রাসূল ঘেমে যেতেন। কারণ কোরআনে কারীম তো ভারী জিনিস। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর রানে মাথা দিয়া ঘুমায় রইছেন, শুয়ে রইছেন, আরাম করতেছেন। আর ওই সময় ওহী নাজিল হয়েছে। ওহী নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহর রাসূলের সার মুবারক এত ওজনদার হয়ে গেছে যে হযরত আলী শক্তিশালী মানুষ তো, হযরত আলী, হযরত আলীকে বলা হয় আসাদুল্লাহ, তিনি হলেন আল্লাহর বাঘ। কিন্তু আল্লাহর রাসূলের সার মুবারক হযরত আলীর রানের উপরে আছে। এমন সময় ওহী নাজিল হয়েছে। হযরত আলী বলেন, মাথাটা এত সময় তো হালকা পাতলা ছিল, যখন নবী পাকের উপরে ওহী অবতীর্ণ হয়েছে তো মাথাটা এত ওজনদার হয়ে গেছে, মনে হয় যেন যে আমি আলীর রানের হাড্ডিগুলো চূর্ণ চূর্ণ হয়ে যাচ্ছে, মনে হয় যেন মক্কার কোনো পাহাড় এনে আমার রানের উপরে রাখা হয়েছে। আল্লাহর কোরআনের ওজন, আল্লাহর রাসূলের উপরে যখন ওহী অবতীর্ণ হইত আর আল্লাহর রাসূল যদি ওই সময় উটের পিঠে বসা থাকতেন তো ওহির ভার মরুভূমির জাহাজ উট এটা বরদাস্ত করতে পারত না, উট সাথে সাথে বৈশা পড়তো। আল্লাহু আকবার জোরে করে বলেন, আওয়াজ করে জোরে করে বলেন আল্লাহু আকবার। কোরআনের ভার ওজন চতুষ্পদ জন্তুর সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহর রাসূলের বদন মুবারকে তো এক হাজার জান্নাতি যুবকের শক্তি ছিল, এক হাজার জান্নাতি নওজোয়ানের শক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের ভেতরে ছিল।
এরপরও আল্লাহর রাসূলের উপরে যখন ওহী অবতীর্ণ হইতো তো বোঝা যাইত যে নবীর উপরে কিছু আসতেছে। উসমান ইবনে মাজউন নবীজির সামনে বসা আছে, তিনি নবীর কাছে মাঝে মধ্যে আসেন। এখনো পর্যন্ত উসমান ইবনে মাজউন কালেমা পড়ে মুসলমান হন নাই। আল্লাহর রাসূলের সামনে উনি কোনো কারণে বসে রইছে, আর ওই সময় সূরা নাহালের এই আয়াত লইয়া হযরত জিবরাইলের আগমন হয়েছে, আয়াতটা অবতীর্ণ হয়েছে আর আল্লাহর রাসূল ঘেমে গেছেন, পসিনা গড়ায় গড়ায় পড়বার লাগছে, বদন মোবারক ঘেমে গেছে আল্লাহর রাসূলের। উসমান ইবনে মাজউন বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনার শরীরের ঘর্মাক্ত হালত আর আপনার অবস্থা দেখে মনে হয় যে ফিরিস্তা আপনার কাছে ওহী নিয়ে নিয়ে আগমন করে শুনি, ওনার আগমন হয়েছিল নাকি, কোনো কিছু অবতীর্ণ হলো নাকি? আল্লাহর রাসূল বলেন, উসমান, একটা দামি আয়াত অবতীর্ণ হয়েছে যার ভেতরে ইসলামের মিশন আমাকে দেয়া হয়েছে। একটা দামি আয়াত এই মুহূর্তে অবতীর্ণ হয়েছে। উসমান ইবনে মাজউন বলে, সরকার গো, আয়াতটা যেহেতু আমার সামনে অবতীর্ণ হয়েছে, আয়াতটা আমি আগে শুনতে চাই, আপনি আমাকে আয়াতটা শোনান। আজব এ আয়াতের শান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন,